সেপটিক ট্যাঙ্ক বসানোকে কেন্দ্র করে উপপ্রধানকে মারধর হাসপাতালে চিকিৎসাধীন গ্রেফতার ধারে সেপটিক ট্যাঙ্ক কেন্দ্র করে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের জোটের উপপ্রধান জুল মহম্মদকে অভিযোগ উঠেছে তার ছেলের শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে এমনই মারধর করে উপপ্রধানের ডান কানের পর্দা ফাটিয়ে দিয়েছে বলে অভিযোগ ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাত সাড়ে আটটা নাগাদ হরিশচন্দ্রপুরের মহেন্দ্রপুর গ্রামে হাসপাতালে ভর্তি রয়েছেন উপপ্রধান অভিযুক্ত হারুন রশিদ মামুন রশিদ আলাউদ্দিন ও মানোয়ারুল হক সহ মোট এগারো জনের নামে হরিশচন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে উপপ্রধানের পরিবার অভিযোগের ভিত্তিতে রাতে তিন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ ঘটনায় এদিন রাতে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে স্থানীয় সূত্রে জানা গিয়েছে অভিযুক্ত মানোয়ারুল নিজের বাড়ির সামনে রাস্তার ধারে খাস জমিতে সেপটিক ট্যাঙ্ক বসাচ্ছিল পাড়ার কয়েকজন প্রথম দিকে ট্যাঙ্ক বসাতে বারণ করলেও তিনি কর্ণপাত করেননি তাই পাড়ার লোকেরা স্থানীয় পঞ্চায়েত সদস্য তথা উপপ্রধান জুল মোহাম্মদকে বিষয়টি জানান এরপর উপপ্রধান থানা ও ব্লকে বিষয়টি জানালে বিক্ষুব্ধ হয়ে ওঠেন অভিযুক্তরা প্রশাসনিক আধিকারিকরা পরিদর্শনে এসে সেপটিক সেপটিক ট্যাঙ্ক বসাতে বারণ করে গেলেও রাতের অন্ধকারে যে সে চারটি ট্যাঙ্ক বসিয়ে দেয় বলে অভিযোগ এই নিয়ে উপপ্রধানের সঙ্গে অভিযুক্তদের সঙ্গে বচসা হয় মঙ্গলবার রাতে উপপ্রধান গ্রামে মসজিদ থেকে নামাজ পড়ে চা পান করতে যাচ্ছিল দোকানে সেই সময় অভিযুক্তরা উপপ্রধানকে একা পেয়ে রাস্তায় বেধরক মারধর করে গলায় গামছা পেঁচিয়ে শ্বাসরোধ করে মারার চেষ্টা করে বলে অভিযোগ পরিবারের লোকেরা খবর পেয়ে ছুটে এসে আহত অবস্থায় উপপ্রধানকে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় আশঙ্কাজনক অবস্থায় চাচল সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তর দেন চিকিৎসকরা যদিও অভিযুক্ত উপপ্রধানকে মারধরের কথা অস্বীকার করে বলেন দীর্ঘ বছর ধরে আমাদের সঙ্গে পারিবারিক বিবাদ রয়েছে সেপ্টিক ট্যাঙ্ক রাস্তা ছেড়ে আমি বসিয়েছি তা সত্ত্বেও উপপ্রধান ও তার ছেলে বিরোধ করছে এই নিয়ে কয়েকদিন আগে বছরা হয় এদিন রাতে তাকে কেউ মারধর করেনি পুরোটাই সাজানো নাটক উপপ্রধানের স্ত্রী হাসিনা বিবি বলেন সেপটিক ট্যাঙ্ক নিয়ে গ্রামবাসীরা প্রশাসনের কাছে লিখিত অভিযোগ করেছিল আমার স্বামী স্থানীয় জনপ্রতিনিধি হওয়ার জন্য তাকে বারণ করতে গিয়েছিল এতেই তারা পরিকল্পিতভাবে এদিন রাতে আমার স্বামীকে মারধর করেছে ডান কিছু কিছুই শুনতে পাচ্ছে না থানায় লিখিত অভিযোগ এখানে পাটা যে আমি বসিয়েছি আমি নিজের পৈতৃকে পাটা বসিয়েছি যদি এটা সরকারি জায়গা থাকে তাহলে আমি ভাঙতে করব না ভেঙে দিব ও মাপুক আমি নিজের জায়গায় দিয়েছি পাটা কিন্তু এটা ঘটনা না আসল ঘটনা হচ্ছে ওর পরিবারে ওর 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 যে বৌমা যেটা হাসিদুলের বউ হাসিদুলটা হাসিদুল হচ্ছে মেম্বার সাহেবের ছেলে বিভিন্ন ধরনের নির্যাতন করছে আজ থেকে না যতদিন থেকে বিয়ে হয়েছে একবার ছেড়েও দিয়েছিল ও যে মেরেছে নাহলে দুশো জায়গায় ওর দাগ আছে এমনভাবে মেরেছে কিন্তু ওই জিনিসটাকে সাইডে রেখে আমার জিনিসটাকে তুলে ধরছে এখানে কোনো মেটার নাই নাহলে সরকারি আমি নিয়ে আসুক যদি পরে থাকে তাহলে আমি ভেঙে দেবো বলছি আপনি যেখানে ট্যাঙ্ক বসিয়েছেন এর আগে আপনার ট্যাঙ্ক ছিল বসানো অলরেডি ছিল আমার ট্যাঙ্ক এর আগে কোনো দিনকে এইটাকে কোনো বাধা দিয়েছিল না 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 কোনো দিনও এর আগে কোনো দিন বাধা দেয়নি তাহলে নতুন করে যখন ট্যাঙ্ক বসাচ্ছেন তখন বাধা কেন দিচ্ছে বাধা মানে টার্গেট করে মানুষকে পেরেশান করছে এখানে যে কে ভোট দিয়েছে কে ভোট দেয়নি কাকে কীরকম হ্যারাসমেন্ট করা যায় এই ধরনের বিভ্রান্তি করছে মানুষকে এক কথায় তাহলে কি মনে হচ্ছে যে আপনাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ কেন নিয়ে তাহলে এই যে অভিযোগটা নিয়ে এসছে একদম মিথ্যে আমি বারবার বলছি যে আমি নিয়ে আসুক যদি পরে থাকে সরকারি জায়গাতে আমি ভেঙে দেবো আমার বাড়ি পড়লে আমি ভেঙে দেবো যদি না পড়ে তাহলে ওর বিরুদ্ধেও আবার অ্যাকশন নিতে হবে আর গতকালকে যে মারধরের অভিযোগ করছেন নাকি এগারো জন মিলে নাকি নামাজ পড়ে বার হচ্ছিল চায়ের দোকানে গেছিল তারপর নাকি আপনারা মারধর চালিয়েছেন সব মিথ্যে চায়ের দোকানে প্রায় পঞ্চাশটা লোক ছিল ওখানে 50 জনি বলবে যে না মারেনি আর যাদের নাম দিয়েছে তারা তো বাইরে কেউ কলকাতা কেউ দিল্লি বাইরে আছে ওরা একদম মিথ্যে ও কে সাজিয়েছে তাহলে কি করে তার মানে কাপড় ছিড়ে গেল আর রক্তাক্ত হয়েছে নিজে করেছে তো ও নিজে বাড়িতে গিয়ে করেছে গ্রামের মানুষই বলবে আমরা কি বলবো গ্রামের মানুষ বলবে যারা চা এর দোকানে ছিল তারাই বলবে মানে আপনারা एक्चुअली কি মানে দল সমর্থন করেন কোন দল করেন আমরা তো এর আগে ভোট দিয়েছিলাম ওনাকেই এটা একদম সরাসরি রাজনীতি কি আছে এর আগে আমরা નિર્দল প্রার্থী জুল্লু মোহাম্মদকে আমরা ভোট দিয়ে জিতিয়েছিলাম কারণ ও টিএম কত পঞ্চায়েত হ্যাঁ গত পঞ্চায়েত এখন তারপরে যে ভোট হলো আমরা মমতা আদিদিকে ভোট দিয়েছিলাম এর কারণেই আমাদেরকে বিভিন্ন ধরনের বিভ্রান্তি করছে যে ওর দলে না গিয়ে আমরা টিএমসি কে ভোট দিয়েছি বলেই ও টিএমসি কে ভোট দেওয়ার কারণেই কি আপনাদের ওপরে এই ধরনের তারা এক একের পর এক বিভ্রান্তি করার চেষ্টা তা আপনাদের নামে তো এখন তারা পুলিশ অভিযোগ করেছে আপনারা কি কাউন্টার অভিযোগ করেছেন আমরা কাউন্টার অভিযোগ করতে গিয়েছিলাম রাত্রে তো পুলিশেই বলেছে আমাদের নাকি যে মীমাংসা করে নাও ভালো হবে তো যাই হোক আমাদের লোকজনরা যাচ্ছে এখন মীমাংসায় আমরা যাব আমরা এখনো পর্যন্ত কেস করিনি ওদের বিরুদ্ধে আর যেটা মারধরের অভিযোগ সেই কটার সত্যটা এটা একদম মিথ্যা পুলিশ ভালোভাবে ইনকোয়ারি করুক জাজ করুক একদম বুঝতে পারবে যে না এটা একদম সরাসরি বানানো এটা সরাসরি মিথ্যা একদম আপনার নাম আমার নাম মনোরূল তো আমার স্বামী প্রতিনিধি আছে উপপ্রধান এবার গ্রামবাসী কমপ্লেন করেছে ওখানকার প্রাইমারি স্কুলের পাশে ভবিপে ছেলে ওখানে বাথরুম করছিল সরকারি জায়গা থেকে রাস্তার পাঁচ মানে রাস্তা আছে ওটা রাস্তা থেকে এবার গ্রামের কমপ্লেনে এবার উপপ্রধানের কাছে চাপ হলো উপপ্রধান গেছে ওখানে মানে ওকে মানা করছে যে তুমি রাস্তা থেকে বাথরুম বসাবি না পাঠা এটা নিজের জায়গা থেকে করবে তো ওখানে বলছে কি তোকে এখানে পাটার তলে ঢুকিয়ে দিব তুমি বেলে বলবি না তুমি বেলে উপর প্রধান বালের মানে যাতে নোংরা ফাঁসা করলো ওখানে ইয়ে আছে আর আবার ছিল প্রথম দিনে শুরু হয়েছিল মজাহির ছিল মানে দু প্রধান নম্বরে ছিল দুপুতে দুজন মিলেছিল সেই দিন সেই সেই দিন থেকে ওদের মনে আছে তো ওকে মারবো আমরা যদি টেঙ্গি করতে না পারি ওকে মারবো তারপরে কিছু করবো তো ট্যাঙ্কি করতে মানে লিখিত একটা কমপ্লেন করে গেল ওই ট্যাঙ্কি নিয়ে মানে গোটা গ্রামবাসী গোটা গ্রামবাসীরা অভিযোগ এসেছিল থানায় অভিযোগে কমপ্লেইন দিয়ে দিয়েছে মানে দিয়ে দিয়েছে থানায় এবার কমপ্লেইনের ওখানে আবার তো ওখানে সিপি কাছিল রিপোর্টার রিপোর্টার আসে বলল যে তোমরা গর্ত করবে না এটা রাস্তা আছে রাস্তার পাশে হবে না করা হয়ে গেলে ওরা বলছে কি এই প্রধানই মানে লোকেছে প্রধানকে এটক করবো প্রধানকে দেখাবো যা করব তো জিন্দগি মধ্যে পরিবারকে ধ্বংস করে দেবো জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবো যদি আমরা টেঙ্গি করতে না পারি আর যদি আমরা পারি তো ঠিক আছে এবার নিজে এটা বন্ধ আছে খানা থেকে ওয়ার্ডারও দেনি কিছু করে নি একু বলে নিই পর্দা মজায়ের বলেনি বলে নি তার মধ্যে কালকে মানে পাটা বসে কমপ্লিট করে দিয়েছে এবার যখন করে দিল এ বাড়িতে ছিল না যখন দুপুরের বেলায় আসলো তো এর তো ফের গ্রামবাসী একে চাপ দিচ্ছে যে তোমার পাশে ওখানে ট্যাঙ্কি রাস্তা থেকে বসিয়ে দিল তুমি কি দেখছো তোমাকেই আমরা বলবো তুমি কম রোখ গেলে কালকে ওখানে ওখানে যাবার পরে বললো যে তুমি বললে তোকে ভিলে দেখাবো এবার ইয়ে তো একাই আছে কিছুক্ষণ বললো না এবার চলে আসলো এবার ট্যাঙ্কি বসায় নিল এবার সন্ধ্যাবেলায় একটু বয়ে মানে গালাগাল যাচ্ছে আসে বলাবলি করছে যেগুলো আমরা কান দিচ্ছি না জামাত পরে ঈশার নামাজ পরে আটটার দিকে হচ্ছে জামাত ভাঙছে আটটা কি সাড়ে আটটায় নামাজ পরে আসে দোকানে গেলো দোকানে গেলো ওখানে যে একটা ঝেমেলা করলো মানে ওদের লোক আর ইউ মানে বলাবলি করলো ওখান থেকে বলাবলি করে বাড়ি থেকে এসেছিলো তখন কিন্তু লাইন নাই আধা ঘন্টা লাইন নাই মানে দশ মিনিট নাই আধা ঘন্টার ব্যাপার এটা প্রমাণ আছে আধা ঘন্টা লাইন না আর ওখানে অন্ধকারে মরে সবাই মিলে ধরে ওখানে দশ থেকে বারো চোদ্দ জন মিলে ওকে মারে মানে ওখানে মাটি থেকে শুকিয়ে দিয়েছে যখন আলাদা লোক বাইরে হয়েছে বলছে এখানে কেন পরে আছে মাথা ঘুরে পড়ে আছে দেখছি যে কাপড় চিপড় ছিঁড়া সবাই ছিদ্রাই গেল আর আমাদের তো ফ্যামিলি বড় নাই একটা ছেলে ছিল তো ও চলে গেছিল ইয়াতে থেকে তুলসী ব্রিজের করে সন্ধ্যাবেলায় আর ওর বাবা ছিল ছেলে তাহলে কি ছলে জানবে আমার বাবাকে মারবে কে আমি কাকো মারার জন্য থাকবো কিছু जखम হইছে আপনার হ্যাঁ जखम হয়েছে ফুলে গিয়েছিল ওদের মুখটা ফুলেছে কানে শুনতে পাচ্ছে না আপনি তো নিজে বুঝতে পারছেন তে কিছু বলতে পারছে বলে বললে ও শুনতে পাচ্ছে না মানে ওদের মারধরি কি এই কানে সমস্যা হ্যাঁ মু ওদের মার ধরে না আগে কিছু নাই আগে সব দিছে তো ভালো আছে ও প্রদান না আছে না এবার 10 বছর এই বছর দিয়ে 10 দুবার হলো এবার কারণ নির্দল থেকে আছে ও ভালো না থাকলে নির্দল থেকে পাড়াতে হয়েছে আর প্রধান হয়েছে লোক তো দল থেকে শাসক দল থেকে পারে না ওই নির্দল থেকে কি রকম হয়েছে ওর ব্যবহার ভালো আছে ও আর সব জনগণের আছে তবে তো ওকে চাইছে জনগণ না এমনি চাইছে জনগণ যেদিকে থাকবে ওদিকে প্রধান যাবে প্রতিনিধি যাবে যার জন্য আজকে ওদের ওদের এই হাল থানায় কমপ্লেন হয়েছে থানায় আগে কমপ্লেন আছে ওই পাটার জন্য আবার কালকে মানে নিজের মনে করে এটি ঘটনা ঘটেছে নিয়ে রোকলে পরে ওরে এই অবস্থা হতো না আপনার নাম আমার নাম হাসিনা আর কে কাকে মারধর করেছে আমার স্বামী কে কি নাম আপনার স্বামী আসলে মোহাম্মদ মারপিট করলে বলাও না আর মাননে বলাও না এইটা বাঁচার জন্য বললে হবে না তবে ঘটনাটা যা হয়েছে নিন্দনীয় ঘটনা যদি মেরে থাকে আমি তো দেখিনি আমি ছিলাম থানা মোড়ে মেরে দেখলাম উপপ্রধানের কাপড় চোপড় ছিঁড়া এবং ও বলছে আমি কানে শুনতে পাচ্ছি না এখনই আমাকে যারা যাদের উপর কমপ্লেন হয়েছিল ওরা পাঠিয়েছিল মিচালের জন্য তো যাই হোক গেলাম ও বলছে আমি কানে শুনতে পাচ্ছি না আমি যতক্ষণ ভালো না হয় আমি মিচাল করবো না তো যে যদি মেরে থাকে তো অন্যায় করেছে মানে কী নিয়ে গণ্ডগোলটা তাদের সঙ্গে গণ্ডগোল পারিবারিক একটা ওর মেয়ে যারা বিবাদী তার মেয়ে আছে ওই বাড়িতে মেয়ের সঙ্গে গণ্ডগোল নিয়ে ঘটনাটা ঘটে যায় চা নিয়ে কমপ্লেইন হৈছে বন্ধ হ'ল কালকে নাজানি কৰিছে কৰিছে তো ওটা মানে এখন কথা তুলছে ওটা না ঘটনা বাস্তৱে পাৰিবাৰিক ঝেমেলা অভিযোগ হৈছে হাথান